সাহসী মানুষ চাই।
সৃষ্টিকর্তাই সর্বশক্তিমান। সুপ্রিয় ৫ নং কমলাপুর ইউনিয়ন পরিষদের ৬ নং ওয়ার্ডবাসী সবাইকে জানাচ্ছি সাবেক সফল মেম্বার গৌতম পালের পক্ষ থেকে নির্বাচনী শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা নিঃসন্দেহে অবগত রয়েছেন, আগামী ২৮শে এপ্রিল বহুল কাঙ্ক্ষিত ৫ নং কমলাপুর ইউনিয়ন পরিষদের ৬ নং ওয়ার্ডের নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর এ নির্বাচনে মেম্বার পদে আবারও নির্বাচন করতে যাচ্ছেন সৎ তরুণ সমাজসেবক ও গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, আপনাদের সকলের সুপরিচিত সাবেক সফল মেম্বার জনাব গৌতম পাল ভাই। মার্কা পেয়েছেন বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মার্কা, উন্নয়নের মার্কা, ভালোবাসার মার্কা, ফুটবল মার্কা। গৌতম পালকে ফুটবল মার্কায় ভোট দিয়ে আবারও মেম্বার নির্বাচিত করে আপনাদের এই ৬ নং ওয়ার্ডবাসীর সেবা করার সুযোগ দিন। তারই সাথে সাথে বলিষ্ঠ কণ্ঠাওয়াজ তুলুন, গৌতম পাল ভাইয়ের শুভেচ্ছা নিন।
ফুটবল মার্কায় ভোট দিন, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে।
ভোট দেবেন না যারে তারে, সুখে দুঃখে যাকে পাই,
সে আমাদের গৌতম পাল ভাই, গৌতম পাল ভাইয়ের জয়ের ধ্বনি।
দিকে দিকে একই শুনি, বিজয়ের মার্কা, শান্তি সুখের মার্কা, জনগণের মতামত,
ফুটবল মার্কা, ফুটবল মার্কা। গৌতম পাল ভাই ব্যক্তি সৎ,
মাগো তোমার একটি ভোটে,
গৌতম পাল ভাইয়ের ফুটবল মার্কা যাবে জিতে,
মাসিগো তোমার একটি ভোটে,
ফুটবল মার্কা যাবে জিতে।
শ্রমিক ব্যবসায়ী বেঁধেছে জোট,
গৌতম পাল ভাইয়ের ফুটবল মার্কায় দেবে ভোট।
সৃষ্টিকর্তা যদি সহায় থাকে,
ফুটবল মার্কা যাবে সবার আগে।
সৃষ্টিকর্তা তুমি মেহেরবান,
গৌতম পাল ভাইয়ের রেখমান,
সৃষ্টিকর্তা তুমি দয়াবান,
ফুটবল মার্কার রেখমান।
জনগণের মনের মতো মন যার,
গৌতম পাল ভাই নাম তার,
এক বড় না দুই বড়,
সবাই বলে গৌতম পাল ভাইয়ের মন বড়।
জনগণের মনের কথা,
গৌতম পাল ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা।
যোগ্য প্রার্থী গৌতম পাল ভাই,
ফুটবল মার্কায় ভোট চাই, ফুটবল মার্কায় ভোট চাই, দোয়া চাই সকলের।
আর কোনো দাবি নাই, ভোট চাই ভোটারের, গৌতম পালের সালাম ও শুভেচ্ছা নিন।
ফুটবল মার্কায় ভোট দিন,
মাটির মতো খাঁটি মদের গৌতম পাল ভাই,
ফুটবল মার্কায় ভোট চাই,
জেগেছে জনতা বেঁধেছে জোট,
ফুটবল মার্কায় দেবে ভোট।
দল মত নির্বিশেষে,
ফুটবল মার্কায় ভোট দেবেন সবাই হেসে হেসে।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
ফুটবল মার্কা জিতে যা,
ভোরের বেলার পাখির ডাক,
ফুটবল মার্কা জিতে যা,
মায়ের কোলের শিশুর ডাক,
ফুটবল মার্কা জিতে যা।
আকাশেতে লক্ষ্য তারা,
গৌতম পাল ভাই সবার সেরা,
ছোট বড় গরিব ধনী,
গৌতম পাল ভাইয়ের নয়নের মণি।
আপনার ভোট বড় মূল্যবান।
তাই তো যাকে তাকে করবেন না দান।
রাখে আল্লাহ মারেকে,
গৌতম পাল ভাইয়ের বিজয় ঠেকায় কে?
আর মাত্র কয়েকদিন
ফুটবল মার্কায় ভোট দিন।
জয়ের মালা পরবে কারা?
গৌতম পাল ভাইয়ের ভোটার যারা,
যত জায়গায় গেছি ভাই,
ফুটবল মার্কা ছাড়া কথা নাই।
সবার মুখে একই গান,
গৌতম পাল ভাইয়ের জয়ের গান।
ন্যায় নীতিবান গৌতম পাল ভাই।
তাই তো ফুটবল মার্কায় ভোট চাই।
ফুল আছে কত যেমন গোলাপের মতো নয়,
প্রার্থী আছে কত তেমন গৌতম পাল ভাইয়ের মতো নয়।
পান খাইতে স্বাদ লাগে না, স্বাদ লাগে তার জন্যে।
সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে।
হ্যাঁ, বহু গুণে গুণান্বিত মোদের গৌতম পাল ভাই।
তাই তো ফুটবল মার্কায় ভোট চাই।
28শে এপ্রিল 2024 সাল
এই ৬ নং ওয়ার্ডের যোগ্য মেম্বার পদপ্রার্থী জনাব গৌতম পাল ভাইয়ের ফুটবল মার্কার বিজয়কাল।
গৌতম পাল ভাই বলেন, অহংকার নয়, মানুষের ভালোবাসাই হবে আমার পথ চলা। তাই সম্মানিত ৬ নং ওয়ার্ডবাসী, আগামী 28শে এপ্রিল বহুল কাঙ্ক্ষিত নির্বাচনে আপনারা আমার সুপরিচিত বলিষ্ঠ কণ্ঠস্বর, সৎ তরুণ সমাজসেবক ও গরিব দুঃখী মেহনতি মানুষের বন্ধু, আপনাদের সকলের সুপরিচিত সাবেক সফল মেম্বার গৌতম পাল ভাইকে বিজয়ের প্রতীক, শান্তি সুখের প্রতীক, জনগণের প্রতীক, উন্নয়নের প্রতীক, ভালোবাসার প্রতীক ফুটবল মার্কায় ভোট দিয়ে আবারও মেম্বার নির্বাচিত করে আপনাদের এই ৬ নং ওয়ার্ডবাসীর সেবা করার সুযোগ দিন।